এক গ্রামে করিম নামে এক দরিদ্র মানুষ থাকত। পরিশ্রমী হলেও তার আয় কম ছিল। একদিন হঠাৎ সে মাঠে কাজ করার সময় একটা স্বর্ণমুদ্রায় ভর্তি মাটির কলস পেয়ে যায়। প্রথমে সে খুশি হয়ে ভাবে, এত টাকা পেয়ে আমি গরিবি দূর করব, ছেলেকে পড়াশোনা শেখাব, মানুষের উপকার করব। কিন্তু রাত বাড়তেই তার মনে লোভ ঢুকে গেল। সে ভাবল, এগুলো আমি একাই রাখব, কারো সঙ্গে ভাগ করব না। পরদিন সেই কলস লুকিয়ে রাখল। কিন্তু কয়েকদিনের মধ্যেই তার মন শান্তি হারিয়ে ফেলল। ঘুম ভাঙত দুঃস্বপ্নে। সারাক্ষণ ভয় করত কেউ যেন টাকার কথা জেনে না যায়। অবশেষে গ্রামের লোকেরা জানতে পেরে তাকে প্রশ্ন করল। করিম তখন ভয়ে কাঁদতে কাঁদতে সব স্বীকার করল। গ্রামের এক বৃদ্ধ বলল, লোভ মানুষকে ধ্বংস করে, কিন্তু সৎ পথে চললে সুখ চিরদিন থাকে। শেষে করিম টাকা গ্রামের মসজিদ ও স্কুলে দান করে দেয়। এরপর থেকেই তার মন শান্তি ফিরে আসে এবং সে গ্রামের সবার শ্রদ্ধেয় মানুষে পরিণত হয়। শিক্ষণীয় বার্তা: লোভ মানুষকে ধ্বংস করে।